ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা খারাজা মাসিরাতা সালাসাতি আইয়াম আও সালাসাতি ফারাসিক সাল্লা রাকাতাইনি, রাওয়াহু মুসলিম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 3 মাইল দূরত্বের যখন তিনি সফর করতেন, আও সালাসাতা ফারাসিখ অথবা 3 ফারসাখ পরিমাণ তিনি দূরত্বের সফর করতেন, সাল্লা রাকাতাইন, তখন তিনি কসরের সালাত আদা করতেন। 3 মাইল জায়গা অথবা 3 ফারসাখ, এক ফারসাখ সমান হচ্ছে এখানে সালাসাত ফারাসিক, যেটা 24 কিলোমিটার, 24.5 কিলোমিটার সমান। 3 ফারসাখ 24.5 কিলোমিটার সমান অথবা 3 মাইল সমান। 3 মাইল যদি 1 মাইল 1.5 কিলোমিটার হয় তাহলে 3 আর 3 অর্ধে 1.5, তাহলে 4.5 কিলোমিটার। তাহলে এখানে মুসলিম শরীফের হাদিসে আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে আমরা পাচ্ছি যে আল্লাহর নবী আলাইহিস সালাম 3 মাইল অর্থাৎ 4.5 কিলোমিটার অথবা 24.5 কিলোমিটার 3 ফারসাখ এতটুকু দূরত্বের সফর হলে তিনি কসর সালাত করতেন। এটা মুসলিম শরীফের হাদিস। তাহলে আল্লাহর নবী আলাইহিস সালাম এই 3 মাইল বা 4.5 কিলোমিটার বা 24.5 কিলোমিটার এটাকে নির্দিষ্ট করে দিয়েছেন এমনটা কিন্তু আমরা বুঝতে পারছি না। বরং এতটুক দূরত্ব যখন যেতেন তখন তিনি সালাত কসর করতেন। তাহলে 3 মাইল হলেই কসর করতেন, 24.5 কিলোমিটার যেটা 4.5 কিলোমিটার বা 24.5 কিলোমিটার হলেই তিনি কসর করতেন। এটা মুসলিম শরীফের সহিহ হাদিস দ্বারা আমাদের কাছে সাব্যস্ত হয়ে গেল। এক্ষেত্রে 48 মাইলের হাদিস মুহাদ্দিসিনদের নিকটে দুর্বল, গ্রহণযোগ্য নয়। কিন্তু মনে রাখতে হবে 4 ইমাম 4 মাযহাবে 48 মাইল যেটা বর্তমানে প্রায় 70-75 কিলোমিটার হয়ে থাকে, এটা কিন্তু জমহুর ওলামারা, জমহুর সকল মাযহাবে এরই উপরে ফতোয়া দিয়েছেন। এই জন্যে সেটা যদি কেউ মানে তার সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব করার উচিত হবে না, মানতে থাক, কোনো বিবাদ যেন না হয়। কিন্তু কেউ যদি 3 মাইল সফরের অথবা যেটা 4.5 কিলোমিটার অথবা 24.5 কিলোমিটার যেটা 3 ফারসাক এতটুকু দূরত্ব সফরে যদি কসর করে, তাকে নিষেধ করাও কিন্তু ঠিক হবে না। কারণ আল্লাহর নবী আলাইহিস সালাম থেকে বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা সফরের দূরত্বর সীমারেখা বেঁধে দেওয়া হয় নাই। কাজেই এক একজন এক একটা হয়তো বেঁধে নিয়ে আপোষের মধ্যে ঝগড়া করা মোটেই ঠিক হবে না। সই যেটা কথা হলো, মুহাক্কিকিন ওলামাদের যেটা কথা হলো, যেটাকে সফর বলা হয়, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র নেবেন, যেখানে আপনার পরিবার ফ্যামিলি থাকবে না, বা যেখানে আপনার বাড়িঘর, যেখানে নর্মাল বাড়িতে থাকা অবস্থায় যে আপনার অবস্থা হয়, যখন আপনি বের হয়ে যান তখন তার অবস্থা ভিন্ন হয়। কাজেই যাকে মুসাফির বলা হয়, যার যার দেশে এবং যার যে যে স্থানে যে অবস্থায় হলে একে মুসাফির ধরা হয়, তিনিই মুসাফির। আর ওই মুসাফিরের জন্যে সালাত কসর করা তখন জায়েজ হয়ে যায়। এই জন্য নির্দিষ্ট এর একটা সময়সীমা বা নির্দিষ্ট এর একটা দূরত্ব আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু বেঁধে দেন নাই। এই জন্যে কোনো মাযহাবে এর দূরত্বের ব্যাপারে যেরকম 48 মাইল তথা 70-75 কিলোমিটার জয়ীফ হাদিসের আমল চলে এসেছে, এটা এখন এটারই উপরে হতো অনেকে দিয়ে থাকেন, কিন্তু বাধ্য করা কাউকে কিন্তু ঠিক হবে না। এভাবে সময়সীমার ব্যাপারে 3 দিন না 4 দিন না 10 দিন না 15 দিন না 17 দিন, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক এক সফরে এক এক সময়, কোনো জায়গায় 10, কোনো জায়গায় 15, কোনো জায়গায় 17, 19, এই ধরনের তিনি কসর করেছেন। তাবুকের যুদ্ধে, মক্কা বিজয়ের যুদ্ধে, এভাবে হজের সময় বিভিন্ন হাদিসে আল্লাহর নবী এক এক সময় এক একটা সময় সফর করেছেন, সময় সীমা ওখানেই কসর করেছেন। এক এক জন এক একটা নিয়ে আমরা মাসলা যদি নিয়ে নিই, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দিষ্ট করে দেন নাই এতদিন হলে কসর করতে পারবে মুসাফির, আর এর অতিরিক্ত হলে মুসাফির না, কসর করতে পারবে না। এ ধরনের কিন্তু সীমারেখা বা দূরত্ব আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সহিহ কোনো হাদিস দ্বারা আমাদের কাছে প্রমাণিত নেই। তাই মুহাক্কিকিন ওলামারা বলেছেন, সফরের যেমন দূরত্ব সময়সীমা নেই, ঠিক একইভাবে এর দিনেরও সীমা রেখা বেঁধে দেওয়া হয় নাই, মুসাফির হলেই করবে। আমরা ছোট্ট একটা বিরতির পরে আবারও ফিরে আসবো আপনাদের কাছে। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকল দর্শক শ্রোতাকে।
সমানতা,
কোরআন তো বিশ্বের সকল জ্ঞানের উৎস, এখান থেকে জ্ঞানকে বের করে নিতে হবে।
ঘোষণা,
সৌরজগৎ সূর্যকে কেন্দ্র করে তার গ্রহগুলো একটি চমৎকার শৃঙ্খলার ভিতর দিয়ে ঘুরছে, পৃথিবী ঘুরছে তার আপন কক্ষপথে।
গবেষণা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পরিমাণ শৃঙ্খলার ব্যবস্থা করেছেন,
ডক্টর আহমদুল্লাহ ত্রিশালী,
সব আলোচনা এখানে চলে আসতে পারে। হে আল্লাহ মালিক আল মুলক, সকল সৃষ্টি জগতের মালিক তুমি।
যা মজবুত করে দেবে ঈমান, কোরআন ও আধুনিক বিজ্ঞান। প্রতি সোমবার ও মঙ্গলবার রাত 10:30টায় বাংলাদেশে ও রাত 10টায় ভারতে পিস টিভি বাংলায়।
Dialogue, dialogue, dialogue. Discussion, discussion, debate, debate, debate. Rebuttal, rebuttal. Conclusion, conclusion.
Eliminate misconceptions about religion. Get enlightened.
Witness Dr. Zakir Naik in a battle of words. দেখুন সম্মুখ সমরে প্রতি বৃহস্পতিবার রাত ৯টায় বাংলাদেশে ও রাত ৮:৩০টায় ভারতে। পিস টিভি বাংলায়। যিনি করেন শুধু আল্লাহর উপাসনা,
জান্নাতের সব থেকে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দর্শন লাভ।
কোরআনের আদেশের উপরে আমল, সুন্নাতের অনুসরণ।
কোরআন হাদিসের মাধ্যমে আল্লাহ বলছে ওয়াসারিউ, তাড়াতাড়ি করো।
শেখ হাশিম মাদানী,
জান্নাতে কি থাকবে আমাদের জন্য? আমরা যা চাইবো তাই সেখানে পাবো।
তিনি নিশ্চয় হবেন সফল।
জান্নাত তৈরি করা হয়েছে ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য।
কেন চলতে হবে আল্লাহর ভয় নিয়ে সব সময়? জান্নাত যাবার পুঁজি। পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট একটি বিরতির পরে প্রিয় দর্শক শ্রোতা, আবারও ফিরে আসলাম দার্সে হাদিসের বাকি অংশ পূর্ণ করার জন্যে। মহান রব্বুল আলামিন আমাদের এই দার্সে হাদিসের মাধ্যমে রাসূলের হাদিসের আলোকে জীবন গড়ার যে সুযোগ আমাদের করে দিয়েছেন, এর সুযোগটা আমরা যেন সুবর্ণ সুযোগ, গোল্ডেন সুযোগ যেন আমরা মনে করি এবং ধারাবাহিকভাবে শুনে আমরা আমাদের যে ভুল ত্রুটি রয়েছে এগুলিকে শুধরে নিতে পারি, আমরা কোরআন হাদিসের আলোকে জীবন গড়তে পারি, এই আশা প্রত্যাশা আমাদের থাকা উচিত। ওয়ানহু রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খারাজনা মাআ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মাদিনা ইলা মক্কা ফাকানা ইউসাল্লি রাকাতাইন রাকাতাইন হাত্তা রাজানা ইলাল মাদিনা মুত্তাফাকুন আলাইহি ওয়াল লাফযু লিল বুখারী। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরো বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মদিনা থেকে মক্কায় সফর করি। বের হয়ে যায় মদিনা থেকে চলে যায় মক্কা। ফাকানা ইউসাল্লি রাকাতাইনি রাকাতাইনি, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি দুই রাকাত দুই রাকাত করে সালাত আদায় করলেন। হাত্তা রাজানা ইলাল মদিনা, মদিনা ফেরত আসা পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসর সালাত করলেন। অর্থাৎ চার রাকাত বিশিষ্ট যে সালাতগুলি, নামাজগুলি, এগুলিকে দুই দুই করে আদা করলেন। তাহলে পুরো সফরটাতে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দুই রাকাত দুই রাকাত করে বের হওয়া থেকে নিয়ে ফিরে আসা পর্যন্ত পুরো সময়টা আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দুই রাকাত দুই রাকাত করে কসর করে সালাত আদা করলেন। এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে আল্লাহর নবী কিন্তু এখানে কোনো নির্দিষ্ট করে দেন নাই কতদিন সফরে বের হলেন, ফিরে আসলেন, সেই সফরে তিনি করলেন। এক এক সফরে এক একটা নির্দিষ্ট দিন ছিল, কোনো সফরে 10 দিন, কোনো সফরে 15 দিন, কোনো সফরে 17-18 দিন বা 19 দিন। এই ধরনের বিভিন্ন সফরে বিভিন্ন সময়সীমার মধ্যে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কসর করেছেন। এই জন্য নির্দিষ্ট কোনো সময় বেঁধে দেন নাই। এ হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম বর্ণনা করেছেন, শব্দগুলি ইমাম বুখারীর। ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল আকামা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 19 ইয়াওমান ইয়াকসুরু ওয়া ফি লাফযিন বিমাক্কা 19 ইয়াওমান রাওয়াহুল বুখারী ওয়া ফি রিওয়ায়াতিল আবি দাউদ 17 ওয়া ফি উখরা 15। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 19 দিন অবস্থান করলেন, আর এই 19 দিন তিনি সফরে কসর করলেন। অফি লফদিন বিমাক্কা, মক্কাতে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা বিজয়ের সময় তিনি 19 দিন অবস্থান করেছিলেন। এই 19 দিন পুরোটাই তিনি কসর সালাত আদা করেছিলেন। অফি লফদিন বিমাক্কা 19 ইয়াওমান, মক্কায় 19 দিন তিনি কসর করেছিলেন। রাওয়াহুল বুখারী, ইমাম বুখারী হাদিসটি বর্ণনা করেছেন। অফি রিওয়ায়াতিল আবি দাউদ, আবু দাউদের বর্ণনায় আছে 17, 17 দিন তিনি কসর করেছিলেন। ওয়াফি উখরা 15, আর কোন বর্ণনা আছে কি 15 দিন করেছিলেন। কোনো বর্ণনায় 19, কোনো বর্ণনায় 17, কোনো বর্ণনায় 15, এই ধরনের বর্ণনা হয়েছে। ওয়ালাহু আন ইমরান ইবনে হোসেন 18, আর আবু দাউদের বর্ণনায় এসেছে ইমরান ইবনে হোসেন থেকে 18, 18 দিন। ওয়ালাহু আন জাবের, আর জাবের থেকে হাদিসটি বর্ণনা হয়েছে আকামা বেতাবুক ইশরিনা ইয়াওমান ইয়াকসুরুস সালাহ, আল্লাহ নবী তাবুকের যুদ্ধে গিয়ে 20 দিন অবস্থান করেছিলেন, সেখানে তিনি কসর সালাত আদায় করেছিলেন। অরওয়াতুহু সিকাত, এর বর্ণনাগুলি কি বর্ণনাকারীরা বিশ্বাসযোগ্য। ইল্লা আন্নাহু ইখতালাফা ফি আসলিহি, এই হাদিসটি মৌসুল রাসূলের না মাওকুফ সাহাবীর, এই নিয়ে কিন্তু মতপার্থক্য হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে এটা আবু দাউদের বর্ণনাতে এই ধরনের কথা এসেছে। বিভিন্ন বর্ণনাতে আমরা বুঝতে পারলাম যে নির্দিষ্ট কিছু করে দেওয়া হয় নাই। একই হাদিস বিভিন্ন বর্ণনা হওয়ার কারণটা মুহাদ্দিসিন কেরাম এইভাবে বলেছেন যে কেউ ভাঙ্গা দিনগুলিকে বাদ দিয়েছেন, অর্থাৎ যাওয়ার যেদিন গেলেন এই যে অর্ধেক দিন, যেদিন চলে আসলেন সেদিনের অর্ধেক দিন, এই দুই দিন বাদ দিলে তাহলে হয়ে যায়, দুদিন বাদ দিয়ে তার কম হয়ে যায়। তো এইভাবে ভাঙ্গা দিনগুলি বা অর্ধেক দিনগুলি কেউ গণনা করেছেন আর কেউ করে নাই। আর এই জন্যেই কম বেশ কেউ 18, কেউ 19, কেউ 17 এই ধরনের বর্ণনা এসেছে। এক্ষেত্রে আমরা বলবো আমাদের যেটা জানা দরকার, এই সমস্ত বর্ণনার আলোকে যেটা আমাদের কাছে সুস্পষ্ট হয়ে যায় যে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এর জন্য নির্দিষ্ট কোনো সময় সীমা বেঁধে দেন নাই। এই জন্য যিনি মুসাফির সফরে আছেন, যাকে ধরা হবে তার জন্যে অনির্দিষ্টভাবে মুহাক্কিকিন ওলামারা বলেছেন তা কসর করাও যেমন জায়েজ রয়েছে, দূরত্বের ব্যাপারটাও তাই। কারণ আল্লাহর নবী থেকে সে ব্যাপারে নির্দিষ্ট কোনো সময় সীমা বা কোনো দূরত্ব বেঁধে দেওয়া হয় নাই। এরপরে যে হাদিসটি আমাদের কাছে আসে, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইরতাহালা ক্বাবলা আন তাযীগা আশ-শামস আখারা আয-যুহর ইলা ওয়াক্তিল আসর সুম্মা নাযালা ফাজামাআ বাইনাহুমা ফাইন যাগাতিশ শামস ক্বাবলা আন ইয়ারতাহিল সাল্লা আয-যুহরা সুম্মা রাকিব, মুত্তাফাকুন আলাইহি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের খাদেম আরো বর্ণনা করেন যে, বর্ণনা করে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফর অবস্থায় সূর্য ঢলে যাওয়ার আগে সফর শুরু করতেন, আখারা যুহরা ইলা ওয়াক্তিল আসর, জোহরকে দেরি করে আসরের সময়ে কি করতেন, পৌঁছে দিতেন, অর্থাৎ জোহর আদা না করে আসর হয়ে যেত। সুম্মা নাজাল, এরপর আসরের সময় হয়ে গেলে তিনি অবতরণ করতেন, সফর বন্ধ করতেন, ফাজামা বাইনাহুমা, জোহর আসরকে একসঙ্গে আদা করে নিতেন। তাহলে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সফর অবস্থাতে জোহরের সময় হওয়ার আগে যদি সফর শুরু করতেন, জার্নি শুরু করতেন, সেক্ষেত্রে জোহর আদা না করে দেরি করতেন, আসর হয়ে গেলে, আসরের সময় হয়ে গেলে তিনি সফর বিরতি করে, জার্নি বিরতি করে এরপরে জোহর আসর একসঙ্গে আদা করে নিতেন। এটাকে বলা হয় জামাত আখির, জোহরকে আসরের সময়ে গিয়ে পড়া, এটাকে বলা হয় দেরি করে একাত্রিত করা। আর একটা হলো কি জামাত তাকদিম, যেমন বলছেন ফাইন জাগাতিশ শামস কাবলা আন ইয়ারতাহিল সাল্লাত যুহরা সুম্মা রাকিবা, মুত্তাফাকুন আলাইহি। আর যদি আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সূর্য ঢলে যেত, তাহলে তিনি জোহর আদায় করে নিয়ে তারপরে সফর শুরু করতেন। জাগাতিশ শামস কাবলা আন ইয়ারতাহিল, সফর শুরু করার আগে যদি জোহরের সময় হয়ে যেত তাহলে কি করতেন, সাল্লাত যুহরা, জোহর তিনি পড়ে নিয়ে এরপর সফর শুরু করতেন। কোন কোন বর্ণনা আছে যে যদি আগে হয়ে যেত, জোহরের সময় হয়ে যেত, তার সঙ্গে আসর পড়ে নিতেন। এটাকে বলা হয় জামা তাকদিম। যেমন আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আরাফাতের ময়দানে জামা তাকদিম করেছেন, জোহরের সময় আসর পড়ে নিয়েছেন, এটা আগে করে নেওয়া তাকদিম। আর মুজদালিফাতে গিয়ে মাগরিবকে দেরি করে এশার সালাতের সঙ্গে আদায় করেছেন, এটাকে বলা হয় জামা তাখির। তাহলে মুসাফিরের জন্যে তাকদিম করে নেওয়া, জোহরের সময় আসর পড়ে নেওয়া, মাগরিবের সময় এশা পড়ে নেওয়া, অথবা তাখির দেরি করা, জোহরকে আসরের সঙ্গে আর মাগরিবকে এশার সঙ্গে আদায় করে নেওয়া এক সুন্দর সহজ ব্যবস্থা হয়ে গেল শরীয়তে মুহাম্মদীতে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্যে আগে করে নেওয়া, পরে করে নেওয়া, অবস্থা ভেদে মুসাফিরের সেটা করবেন, এটা আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম করেছেন, এটা আমাদের জন্য সুসাব্যস্ত। এক্ষেত্রে আমরা বলবো যে আগে পরে করা যাবে না, বরং এমন জামা সুরি, জামা সুরি মানে জোহরটা লাস্ট টাইমে জোহরের আর আসরটা ফার্স্ট টাইমে, অথবা মাগরিব তার শেষ সময়ে আর এশাটা আগায় নিয়ে গিয়ে প্রথম সময়ে। সুরাতান, এখানে আকৃতিতে বাস্তবে আমরা জোহর জোহরের টাইমে পড়লাম, আসর আসরের টাইমে পড়লাম, আর দুইটা একসঙ্গে হয়ে গেল, এই ধরনের শর্ত দেওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত নেই। কাজে সেটাকে আগিয়ে করে নিয়ে জোহরের সঙ্গে আসর, মাগরিবের সঙ্গে এশা, অথবা দেরি করে জোহরকে আসরের সময় মাগরিবকে এশার সময়, সুস্পষ্ট হাদিস দ্বারা সাব্যস্ত এই আসান তরিকা আমাদের আল্লাহর নবী আমাদের জন্য করে দিয়েছেন। এই জন্যে কখন জোহর শেষ হচ্ছে আর কখন আসর শুরু হচ্ছে, এ একটা এর মধ্যে টেনশনের মধ্যে থাকা, এরকম নিয়ম শরীয়তে মুহাম্মদীতে আল্লাহ রাসূল আমাদেরকে দান করেন নাই। কাজে সহজ থাকতে নিজেদের উপরে কঠিন করে নেওয়া এটা কিন্তু মোটেই ঠিক না। বরং আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ইখতিয়ার দেওয়া হতো নির্বাচন করার জন্যে দুইটি জিনিসের মধ্যে, তখন তিনি সহজটা গ্রহণ করতেন, কঠিনটা গ্রহণ করতেন না। তিনি বলতেন ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজ করিও কঠিন করিও না, বা শিরু সুসংবাদ দাও, মানুষকে ভালো করে ডাকো, ওয়ালা তুনাফিরু, তোমরা মানুষকে ভাগিয়ে দিও না। দিনের সহজতা সফর অবস্থায় এই কসর করা যেমন জায়েজ এবং জমা করাও জায়েজ। কসরটা শুধুমাত্র সফরের সঙ্গে সম্পৃক্ত, তবে একসঙ্গে সালাত জোহর আসর মাগরিব এশা পড়ে নেওয়ার সফর ছাড়াও কারণ থাকতে পারে। সফরে যেমন জায়েজ রয়েছে, কোনো যদি বৃষ্টি বাদল হয়, মসজিদে যাতায়াত করতে কষ্ট হয়, অথবা অসুস্থ ব্যক্তি হয়, দুই ওয়াক্ত সালাত আলাদা করে পড়া কষ্ট হয়, সেক্ষেত্রেও কিন্তু একাত্রে সালাত আদায় করা জায়েজ রয়েছে। তাহলে কসরের কারণ একটা সফর, কিন্তু জমা করে সালাত আদায় করার কারণ একাধিক। যেমন আমি বললাম সফর হতে পারে, সেটা বৃষ্টি বাদল হতে পারে, ঝড় তুফান হতে পারে, এইভাবে অসুখ বিসুখ হতে পারে। তাহলে এই যে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই সহজ পন্থা আমাদের করে দেওয়া হয়েছে, এটা আমরা গ্রহণ করব, আল্লাহর রুখসত আমরা গ্রহণ করব, এটা আল্লাহ পছন্দ করেন। অফি রিওয়ায়াতিল হাকিম ফিল আরবাঈন ফিল ইসনাদ সাহিহ যুহরা ওয়াল আসরা সুম্মা রাকিব। হাকিমের বর্ণনায় এসেছে, যেটা আরবাইন হাকিম, হাকিমের আরবাইনে যে একটা কিতাব রয়েছে সেই সনদে এসেছে ফাসাল্লা যুহরা ওয়াল আসরা, যদি সময় হয়ে যেত জোহরের তাহলে তিনি জোহরের সঙ্গে আসরও পড়তেন, যেটা ইতিমধ্যে আমরা বলে ফেলেছি। সুম্মা রাকেব, এরপরে তিনি সোয়ারিতে আরোহণ করতেন। তাহলে বোঝা গেল যে যদি জোহরের সময় হয়ে যেত তাহলে জোহর আসর পড়ে সফর শুরু করতেন, আর না হয়ে গেলে জোহরকে দেরি করে আসরের সময় হলে সফর বন্ধ করে, জার্নি বন্ধ করে তিনি কি করতেন, জোহর আসর একসঙ্গে পড়তেন। দুইটাই আমাদের জন্য সাব্যস্ত হয়ে গেল। বলে আবি নাইম ফি মুস্তাখরাজে মুসলিম কানা ইযা কানা ফি সাফারিন ফাজালাতিশ শামস সাল্লাত যুহরা ওয়াল আসরা জামিয়ান সুম্মা ইরতাহাল। আবু নুআইম যিনি মুসলিমের মুস্তাখরাজ কিতাবে নিয়ে এসেছেন, কানা ইযা কানা ফি সাফারিন ফাজালাতিশ শামস সাল্লাত যুহরা ওয়াল আসরা জামিয়ান সুম্মা ইরতাহাল। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জোহরের সময় হয়ে গেলে, সূর্য ঢলে গেলে তিনি জোহর আসর একসঙ্গে পড়ে নিয়ে তারপরে সফর শুরু করতেন, যেটা আরবাইন এর সহিহ সনদে বর্ণিত। তাহলে বোঝা গেল আমাদের জন্য সহজ পন্থা, এটা আমরা কবুল করব। জামা সুরি দেখতে দেখা যাবে জমা, কিন্তু যার যার সময় আদা করতে হবে। এই ধরনের সেকেল, এই ধরনের সিস্টেম আল্লাহর নবী করেছেন বলে আমাদের জানা নেই। ওয়ান মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খারাজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি গাজওয়াতি তাবুক ফাকানা ইউসাল্লি যুহরা ওয়াল আসরা জামিয়ান, রাওয়াহু মুসলিম। মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমরা আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে তাবুকের যুদ্ধে বের হয়ে গেলাম। এই তাবুকের যুদ্ধ এটা অনেক দূরের ছিল পথ। আল্লাহর নবী মদিনা থেকে সেই তাবুকে চলে গেলেন, আর সেইখানে গিয়ে এই যে কঠিন এক অবস্থা ছিল, অত্যন্ত গরম ছিল, এই গরমে আল্লাহর নবী আলাইহিস সালাম এই সফরে জোহর আসর একসঙ্গে করে আদা করতেন, যেটা মুআজ বিন জাবাল বর্ণনা করছেন। তাহলে সফর অবস্থাতে জোহর আসর একসঙ্গে, মাগরিব এসে একসঙ্গে আদা করা আমাদের জন্য সাব্যস্ত হয়ে গেল। এই হাদিসটি ইমাম মুসলিম বর্ণনা করেছেন। বন্ধুগণ, সফর অবস্থাতে জোহর আসর একসঙ্গে, মাগরিব এসে একসঙ্গে, এটা আমাদের জন্য প্রমাণিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে। এখানে আমরা জোহর আসরের পাচ্ছি। হজের সফরে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরাফাতে জোহর আসর একাত্রে পড়েছেন তাকদিম করে, আর তাখির দেরি করে মুজদালিফায় মাগরিব এশা পড়েছে। এই সমস্ত হাদিস আমাদের জন্য এটাই সাব্যস্ত করে যে একাত্রে সফর অবস্থায় সালাত আদায় করা আগিয়ে নিয়ে অথবা পিছিয়ে নিয়ে দুইটাই জায়েজ রয়েছে। আমাদের এ পর্বের সময় একেবারে শেষ। বিদায়ের আগে আপনাদের কাছ থেকে অনুমতি নিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। ধন্যবাদ সবাইকে। ওসল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বর্তমান বিশ্বের হাহাকার ও হতাশার সমাধান কি?
আল্লাহর নবী বলেছেন যে মানুষ অসুস্থ হলে দেখতে যাও।
এই আধুনিক সভ্যতায় বা আধুনিক কর্মচঞ্চলতা এই সম্পর্কটাকে ছিন্ন করে দিচ্ছে।
বৃদ্ধ বয়সে ওল্ড হোমে চলে যাবে, এটা কেমন আধুনিকতা?
তোমার একটা অভীষ্ট লক্ষ্য আছে, সেটা হলো যে পরকালের মুক্তিটা তোমাকে নিশ্চিত করতে হবে।
একবার তো মসজিদে এসে জিকির করলোই, জমিনে ছড়িয়ে যাও, ছড়িয়ে গিয়ে রুটি রুজি অন্বেষণ করতে থাকো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
ইসলামিক মূল্যবোধ সেটা শাশ্বত।
বর্তমান মানব সমাজের মুক্তির উপায় কি জানতে হলে দেখুন ইসলামী সমস্ত সমস্যার সমাধান। প্রতি রবিবার ও শনিবার রাত 10:30টায় বাংলাদেশে ও রাত 10টায় ভারতে পিস টিভি বাংলায়।
The students of Islamic International School welcome all of you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الملك القدوس السلام المؤمن المهيمن.
Muslim, I'm so blessed to be with them. Muslim, I'm so blessed to be with them.
Don't know about you, I know about me. I'm proud 'cause I'm rolling Islamically. Everywhere I see, even on TV, people talking trash about the way I be. But what they all hate is if we get great, 'cause we're the only ones with our heads on straight. Don't ever frown at your head looking down. If you read the Quran, you're the best in the town.
Muslim, I'm so blessed to be with them. Muslim, I'm so blessed to be with them.
Watch little wonders at their best. বিস্ময় শিশুরা প্রতি বুধবার রাত 7:30টায় বাংলাদেশে ও সন্ধ্যা 7টায় ভারতে পিস টিভি বাংলায়।
পিস টিভি বাংলা, মানবতা সমাধান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আম্মা বা'দ, বিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিদাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ যে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হচ্ছে সেই সব মাধ্যমগুলো আপনাদের কাছে কিছু তুলে ধরা, যে মাধ্যমগুলো অবলম্বন করলে কালকে কিয়ামতের মাঠে আমরা ইনশাআল্লাহ তাআলা জান্নাত লাভে ধন্য হতে পারবো। মুসলমান হিসাবে আমরা সবাই জান্নাত পেতে চাই, জান্নাত যেতে চাই, জান্নাত আমাদের সবারই কাম্য। কিন্তু আশা আর কামনা করলেই যে শুধু জান্নাত পাওয়া যাবে তা নয়, বরং জান্নাত পেতে হলে জান্নাতে যাওয়ার আমলগুলো সম্পাদিত করতে হবে। জান্নাত যেতে হলে সেই কাজগুলো করতে হবে যা করতে বলেছেন আল্লাহ তাআলা এবং তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বর্জন করতে হবে, পরিহার করতে হবে সেই কাজগুলো যে কাজগুলো থেকে বিরত থাকতে বলেছেন আল্লাহ তাআলা এবং তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবে জান্নাত পাওয়া যাবে। শুধু আশা করব, শুধু কামনা করব, কাজ করব না, আমল করব না, এটা তো আমাদের ভুল বা এরকম চাওয়া বা এরকম পাওয়া যদি শুধু আশাই করে যায়, তাহলে কালকে কিয়ামতের মাঠে হয়তো আমাদের এই আশা পূরণ হবে না। তাই আল্লাহ তাআলা যে মাধ্যমগুলো জান্নাত যাওয়ার আমাদেরকে বলে দিয়েছেন তা গ্রহণ করতে হবে। যে রাস্তা বলে দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে রাস্তায় প্রতিষ্ঠিত থাকতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত সঠিক তরিকা আমাদেরকে অবলম্বন করতে হবে। তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা জান্নাত লাভ করতে পারবো। জান্নাত লাভ করার মাধ্যম সমূহের মধ্যে এটাও একটা বিরাট মাধ্যম যে মানুষ তার চরিত্রকে সুন্দর করবে, উত্তম চরিত্রে সে নিজেকে চরিত্রবান করবে, সুন্দর ব্যবহার প্রদর্শন করবে, মানুষের সাথে সুন্দর আচরণ সে দেখাবে, কারোর সাথে কোনো দুর্ব্যবহার, খারাপ আচরণ সে পেশ করবে না। তাই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য উন্নত চরিত্রের একটা মহান আদর্শ ছিলেন। তিনি তার আচার ব্যবহারে, চাল চলনে, কথাবার্তায় আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন উত্তম চরিত্র কাকে বলে আর কিভাবে আমরা উত্তম চরিত্র পেশ করতে পারবো। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিসের কথা, সফর থেকে ফিরছিলেন, পথিমধ্যে সাহাবীদেরকে বললেন, তোমরা বিভিন্ন গাছের ছায়ায় গিয়ে একটু করে আরাম করো। আল্লাহ নবীও একটি গাছের ছায়ায় আরাম করছিলেন। আল্লাহ নবীর যে তরবারিটা ছিল গাছের সাথে সেই তরবারিটা ঝুলিয়ে দিয়ে আল্লাহ নবীও সেখানে ঘুমিয়ে গেলেন। এক কাফের, গ্রাম্য কাফের, এই সুযোগকে গ্রহণ করে গাছ থেকে তরবারিটা নিয়ে আল্লাহ নবীকে জাগাইল, ওঠো, কেউ নাই সেখানে। সাহাবীরা একটু দূরে সবাই আরাম করছেন। আল্লাহ নবীকে জাগালো। নবী আমার জাগলেন, দেখলেন তরবারি ওই কাফেরের হাতে ঝুলতে আছে। আর আল্লাহ নবীকে বলছে, মাইয়াম না ওকামিন্নি, বলো তো এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাতে পারে? আল্লাহ নবী কোনো সময় ভয় করতেন না, কারো ভয় ভীতি তার মধ্যে ছিলেন, কারণ আল্লাহর উপরে পূর্ণ আস্থাবান থাকতেন, পূর্ণ ভরসা।